আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামের কৃষকরা তারা কিন্তু সরিষা চাষ করে অনেক লাভবান হচ্ছে। তার কারণ হলো সরিষা তেলের চাহিদা কিন্তু অনেক, যার যোগানগুলো কিন্তু এখনও পর্যন্ত কৃষকরা পর্যাপ্ত পরিমাণে দিতে পারেনি, যার কারণে কিন্তু দামটা অনেক বেশি পাচ্ছে, বুঝতেই পারছেন। এজন্য কৃষকরা কিন্তু বর্ষার মরশুম বা বর্ষার যে চাষটা হয় ধানটা, এটা শেষ হয়ে গেলে তারা অপেক্ষা করে যে জমিটা কখন শুকাই যাবে, তারা ট্র্যাক্টর বা একটা নাঙ্গল এনে সেই জমিটা চাষ দিয়ে নেবে। দেখতে পাচ্ছেন জমিটা শুকাই গেছে, যেখানে কৃষকরা তারা একটা ট্র্যাক্টর বা একটা নাঙ্গল এনে তারা কিন্তু সেখানে চাষ দিয়ে নিচ্ছে, বুঝতেই পারছেন। 10 মিনিটে কিন্তু আপনার বা 5 মিনিটে কিন্তু আপনার 10 কাঠা কিন্তু শেষ চাষ দেওয়া, বুঝতেই পারছেন। আর সাইডে দেখেন কিছু কৃষক ভাই তারা কিন্তু রুইছিল, সেখানে কিন্তু চারা ফুটে গিয়েছে। আর এখানে কিন্তু কৃষকরা কি করছে, চাষ দিয়ে নিচ্ছে, সাথে সাথে পর্যাপ্ত পরিমাণ যে সারগুলো প্রয়োজন হয় সেই সারগুলো কিন্তু ট্র্যাক্টরের পিছনে পিছনে গিয়ে কিন্তু ছিটিয়ে দিচ্ছে বা ছড়াই দিচ্ছে, যাতে করে উপযুক্ত হয় বা সঙ্গে সঙ্গে জোটা কার্যকর হয়, বুঝতেই পারছেন। এই সময় যদি সারটা দেন তাহলে কিন্তু আপনার চারাটা খুব দ্রুত গ্রোথ হবে বা দ্রুত জোটা পাবে, যার কারণে চারা তাড়াতাড়ি ফুটবে। এর জন্য তারা কিন্তু ট্র্যাক্টরের সাথে সাথেই সারটা একদম ছিটিয়ে নিচ্ছে, বুঝতেই পারছেন। দেখেন কয়েকদিনের ব্যবধানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু খুব ছোট ছোট কিন্তু চারা ফুটে গিয়েছে। দেখেন প্রত্যেকটা চারা কিন্তু ফুটে গিয়েছে, আপনারা একটু খুব সুন্দর বা ভালোভাবে কিন্তু খেয়াল করলে দেখতে পাবেন সেটা। এর কয়েকদিনের ব্যবধানে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আরও একটু চারাগুলো গ্রোথ হয়েছে বা একটু বেড়ে গিয়ে কিন্তু একটু বড় আকার ধারণ করছে, মানে আরও কিছু ঘন আকারে ধারণ করছে, বুঝতেই পারছেন। খুব সুন্দর করে প্রত্যেকটা চারা কিন্তু ফুটে গিয়েছে। সরিষা চাষ করলে আপনার প্রত্যেকটা চারাই ফুটবে যদি আপনার জো পর্যাপ্ত পরিমাণ হয়ে থাকে, বুঝতে পারছেন। এখন কিন্তু সরিষার চাহিদা ব্যাপক, যার কারণে কৃষকরা কিন্তু এগুলো চাষ করে থাকে। দেখেন তার কয়েকদিনের ব্যবধানে কিন্তু আবার খুব সুন্দরভাবে কিন্তু আরও বাকি যে চারাগুলো আছে সে চারাগুলো কিন্তু ফুটে গিয়ে একদম এঁটে গিয়েছে, বুঝতেই পারছেন। তার কয়েকদিনের ব্যবধানে দেখেন আরও বড় আকার কিন্তু ধারণ করেছে, বুঝতেই পারছেন। আলহামদুলিল্লাহ, যখনই দৃশ্যগুলো দেখি কিন্তু খুবই ভালো লাগে যে কৃষকরা কতই না কষ্ট করে তারা কিন্তু এই ফসলগুলো রোপণ করে। তার 2-5 দিন বা এক সপ্তাহের ব্যবধানে দেখেন কত বড় হয়ে গিয়েছে গাছগুলো, যেখানে কিন্তু দু একটা গাছে কিন্তু আপনার ফুল ধরছে সবেমাত্র, বুঝতেই পারছেন। খুবই ভালো লাগে যখনই পরিপূর্ণ একটা গাছ যখন ধারণ করে, এই দৃশ্যটা যখন কৃষক দেখে তখন সেই কৃষক কিন্তু আনন্দিত হয়। দেখেন আলহামদুলিল্লাহ তার কয়েকদিনের আবারও ব্যবধানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সরিষার গাছে কিন্তু ফুল এসে গিয়েছে, যেগুলো কত সুন্দর দেখতে কিন্তু লাগছে। দেখেন এই সরিষা থেকে কিন্তু কৃষক তাদের আপনার সরিষাগুলো কিন্তু তুলতে পারবে 1 মাস বা আপনার 1.5 মাসের ব্যবধানে কিন্তু এই গাছ থেকে তারা পর্যাপ্ত পরিমাণ কিন্তু সরিষা পাবে, যেখান থেকে তারা কিন্তু অনেক টাকা লাভবান করতে পারবে।